কানাইবাবু, টোকার তো বাড়ি চলে আসছি, দেখছো ঘর দেখছো তো?
হ্যাঁ। হ্যাঁ, চলো, চলুন চলুন।
চলো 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 দেখি চলো। টোকার সম্পত্তি বিশাল আছে বাবু। কানাইবাবু, টোকার সম্পত্তি প্রচুর আছে, জানো তো?
হ্যাঁ।
ইংল্যান্ডে 10 তলা বিল্ডিং আছে, বুঝতে পারছো?
আচ্ছা, ও ছেলে দেখি, ছেলে দেখি ও।
আর টাটা কোম্পানি তো নিজস্ব টাটা কোম্পানি, ওই সার ফার লবণ টবণ তৈরি করি, বুঝতে পারছো?
আচ্ছা।
চলো এই যে জানো তো টোকার অনেক সম্পত্তি আছে, ঠিক আছে? এই যে পন্দাটা আমি লিই, আমার তো মান সম্মান চলে যাবে। টোকা দরকার। হ্যাঁ, চলো চলে আসছি সামনে ওনার বাড়ি যে বেলকনি, বুঝতে পারছো? বাবু বসে আছে মনে হয়। ভানুবাবু বাড়িতে আছো?
হ্যাঁ বাবু। ও চুলকানি বাবু, ও কি মেয়ের বাবা?
হ্যাঁ বলো। হ্যাঁ ইনি মেয়ের বাবা, খরা মানুষ তো, গরিব মানুষ।
আসুন আসুন,
চলো
বসুন বসুন।
হ্যাঁ তোমরা ওই জায়গায় বসে বসো। হ্যাঁ কানাইবাবু, হ্যাঁ ইনি আছে ছেলে, এই, ছেলে আর কি।
বাবু। আচ্ছা।
ছেলে পছন্দ তো?
হ্যাঁ, ছেলে পছন্দ।
তা আমার তো 60 65 70 বয়স হয়ে গেছে, ও মেয়ে কি আমাকে পছন্দ করবে?
সেই মেয়ের ব্যাপার, মেয়েকে
তা মেয়ে আর ছেলে পার্সোনাল কিছু কথা আছে নাকি বলে এসো।
বাবু পার্সোনালি আমার একটা কথা আছে।
যাও যাও যাও।
যাও যাও কথা বলো।
আমার তো বয়স হয়েছে, পছন্দ করিস না, করিস আমাকে তো।
আমার বাবা খরা মানুষ, যেটাই দিবে আমার সেটাতেই সন্তুষ্ট হবে।
হ্যালো ডার্লিং, তোমার ফোন নাম্বারটা দাও তো।
যাওয়ার সময় দিয়ে যাবো।
ঠিক আছে।
কানাইবাবু, আচ্ছা ছেলে তো দেখলো, ছেলে পছন্দ তো?
হ্যাঁ। ছেলে পছন্দ।
চলো এই জায়গা সম্পত্তি দেখো, এটি কি দেখছো?
আর দেখি চলো। এই তো।
চলো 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 চলো।
দাঁড়া, আসা চলো, খরা মানুষ তো আমি।
হ্যাঁ তুমি খোড়া মানুষ তো আমি জানি, এই জন্য আসতে দিলে যেটি। আইসো আইসো। কানাইবাবু ওই যে বাইক দেখছো তো?
হ্যাঁ, এটা তাহলে খামার নাকি?
হ্যাঁ হ্যাঁ, এর খামারে এতে ধান থাকে, 50 বিঘা এরিয়া আছে, মানে জল জমিটা ঠিক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে দেখলে।
ওই যে টোটোটা দেখছো না, এটা তার ঠাকুর চালায় এটা, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা ওইদিকে দেখো, ওইদিকে
哎呀妈给气的！
কানাইবাবু ওই যে দেখছো ওইদিকে, ওইদিকে ওই সে উপর অব্দি 50 বিঘা এরিয়া, একই জায়গায় ধারে রাস্তা আছে, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ।
এই তো 50 বিঘা সম্পত্তি হয়, আর টাটা কোম্পানি তুমি একা তো তুমি তো নিয়ে নিল, বুঝতে পারছো?
ও আমার খরা মানুষ কদিন বাঁচবো আর? হ্যাঁ, সব নিয়ে নেবো।
আমাকে আবার তো 1 লাখ টাকা আপাতত দেবো, বুঝতে পারছো?
আচ্ছা, ও হও।
বেশি আমি নেবো না, বেশি নেবো না আমি। চলো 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 চলো, ছেলেদেরকে চাই, চলো ওদেরও পার্সোনাল কথা শেষ হয়েছে।
হ্যাঁ, অত সেই
হ্যাঁ হ্যাঁ চলো চলো এবারে ঘরে যাবো।
খরা মানুষ রান্না বান্না করে দিবে তো?
হ্যাঁ রান্না বান্না সব রান্না ভালো ভালো, আরে দামি দামি খাবার, এই চাইনিজ খাবার ছাড়া খাইনি, বুঝতে পারছো?
চলো চলো চলো, তুমি চাইনিজ খাবার টাবার খাও তো?
সব চলে আমার।
চিকেন বিরিয়ানি, কাওয়া বিরিয়ানি আচ্ছা ঠিক আছে, বুঝছো বুঝছো, টকা আর মেজিকে বার করে ডাকি।
সব চলে, সব চলে।
কেন বাবু, তাহলে টকা মেজি ডাকি আর কি।
দেখো।
ভালো বাবু।
হ্যাঁ।
হ্যাঁ, বাড়ি এসো, বাড়ি এসো। আচ্ছা, তোমাদের যে এত সময় কথা হলো, তোমাদের পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, খুব পছন্দ আমার।
খুব পছন্দ হয়েছে? ঠিক আছে, তাহলে ভালো বাবু এই কথা হলো, এই মেজি লিয়াবো নি ভাই, কেন এরকম সম্পত্তি আছে কইরি না, এরকম পাবো নি, পাইছিল মানে পাইছিল।
না না, বুঝলি। পাবো নি।
আচ্ছা ভালো বাবু, তাহলে মেজি তোমাকে দেয়ালি, তুমি তো বেটা উঠি হয়ে যাও, হয় আর হয়ে যাও, আমার পাইজিরি, আমার পাইজিরি আর থাকবো না এখানে। পাইছিল ভানু।
হ্যাঁ।
কানেকা দেখো এরকম সম্পত্তি।
মা ইয়ে।
হ্যাঁ, যাও যাও, ভালো মতন যাবো।
হ্যাঁ।
এই টাকা
জামাই আসি।
হ্যাঁ।
কোন কদিন পর এই যে টাকাটাকে মেরে হবে তো তোমাকে সম্পত্তি ফোন করবো। যাও যাও যাও।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি তাহলে পার্সেল কথা চাইছো তো?
তো পার্সোনাল কথা বলছি দাদা।
হ্যাঁ, চলো চলো চলো, আমার চলো। মেজি চাইছো তো এখন বাড়ি এইতে তো
হ্যাঁ
চলো চলো চলো।
বাইরে দিলে মানে সম্পত্তি ভোগ করবে তো,
হ্যাঁ।
চলো চলো।
আমাকে এই গেলা তো আমি বেশি নেবো, তো বুঝতে পারছো?
ওরে ওরে, আর।
চলো ঘর বাড়ি চলো।